এখন
দেখতেই পাচ্ছেন বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দলের যে টিম বাস, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে স্টেডিয়াম চত্বরে প্রবেশ করানো হচ্ছে। বেশ বড়সড় প্রোটোকল এবং সে প্রোটোকলের মাধ্যমে ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুইটা টিম বাস এবং টিম বাসের মধ্যে সিকিউরিটির যে কর্মকর্তা তারা রয়েছেন। নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে। আমরা জানি যে বাংলাদেশে যখনই কোনো বিদেশি দল খেলতে আসে তখন কিন্তু আসলে তাদেরকে এই ধরনেরই নিরাপত্তা দেওয়া হয়। আমরা শুনছি দর্শকদের সেই আগ্রহ, আমরা দেখছি দর্শকরা বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করছে। খুব স্বাভাবিকভাবেই দর্শকদের দর্শকদের দর্শকরা আসলে আগ্রহ ছিল যে ক্রিকেটারদেরকে একটু দেখা যাতে যায়, কিন্তু কালো রঙের জানালা নিরাপত্তার সাথে ব্যবহার করা যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এবং ক্রিকেটারদের না দেখতে পারার একটা আফসোস সবার আছে, ক্রিকেটারদের কাছ থেকে দেখতে পারার আকুতি এই দর্শকদের আছে। আমরা একটু সামনে দেখাই যে কত গাড়ির বহর, গাড়ির যে বহরগুলো আছে সেইগুলো নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। আমরা দেখছি টিম বাস ঢুকে যাওয়ার পরেও অসংখ্য গাড়ি স্টেডিয়াম চত্বরে প্রবেশ করছে। ফায়ার সার্ভিস, পুলিশ, গোয়েন্দা বিভাগ, অনেক গাড়ি আসলে এক যাদের নিজস্ব ইউনিট তারা এখানে প্রবেশ করছে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ বা ওয়েস্ট ইন্ডিজ দলের টিম বাসকে বহন করতে গেলে যে ধরনের প্রোটোকল দরকার সেটাই নিশ্চিত করা হয়। এবং খুব স্বাভাবিকভাবে আমার পেছনে দেখছেন, মানে গত দিনের তুলনায় আজকে কিন্তু দর্শকদের আগ্রহটা কিন্তু একটু বেশি। দর্শকরা আজকে বেশ লম্বা সময় ধরেই এখানে অপেক্ষা করছে। গতদিন ছুটির দিন ছিল, আজকে ছুটির দিন না, আজকে কর্মদিবস। খুব সাধারণত ঢাকায় কর্মদিবসগুলোতে একটু দর্শকের চাপ প্রথম দিকে কম হয়, তবে বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ বিকেলে বা সন্ধ্যার দিকে যখন অফিস টাইম শেষ হবে তারপর পরই কিন্তু আমরা দেখেছি গতদিনেও যে দর্শক কিন্তু প্রচুর পরিমাণে আবারও মাঠে আসতে শুরু করেছে। গতদিনেও প্রথম দিকে দর্শক একেবারেই ছিল না, কিন্তু সন্ধ্যার দিকে দর্শক আবারও বাড়তে থাকে। দিন শেষে মানুষ আসলে মাঠে একটু রান দেখতে চায়, অর্থাৎ দুইশো বা দুইশো বিশ রান যেরকম স্কোর হচ্ছে সে জায়গাটাতে আসলে আড়াইশো রান মতো হলে মানুষ একটু খুশি হয়, মানুষটা একটু রান হোক। তো দর্শকদের ওই আকুতির জায়গাটা আছে। আমরা আপনাদেরকে সর্বশেষ সেই আপডেটটাই দেখানোর চেষ্টা করছিলাম। তারপরেও বাংলাদেশ ক্রিকেট যত খারাপ সময় পার করুক, দর্শকরা মনোপুত না হলেও তারা চেষ্টা করেন, মুখে যত কথাই বলুক তারা চেষ্টা করেন গ্যালারিতে এসে সমর্থন দিতে বা ক্রিকেটারদের সামনে থেকে একটুখানি সমর্থন দিতে, একটু বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করতে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।